নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ বুধবার আর এখন বেজে গেছে 10টা 5। আমার বাসি কাজকর্ম হয়ে ভাত হয়ে গেছে, ছেলের টিফিন বানানো হয়ে গেছে, এবার টিফিনটা দিয়ে দেবো। আর ও স্কুলে বেরিয়ে পড়বে, ওর খাওয়াও হয়ে গেছে, ভাত টাত সব খাওয়া হয়ে গেছে, এবার বেরোবে। তো চলুন টিফিনটা ঠিক করে দিই।
টিফিন বক্সের মধ্যে পরোটাগুলো পুড়ে দিই, তারপরে আবার নিজের কাজকর্ম আছে। এখনও রান্না বান্না কিছুই হয়নি সেইভাবে, শুধু ভাতটা হয়েছে। আর ছেলেকে একটু আলু ভাজা করে দিয়েছিলাম, ডাল করে দিয়েছিলাম। আর এখন আমার সব রান্নাটাই বাকি আছে, এখনও রান্না করব। ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়েছিলাম, সেই চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল করব। আবার মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে এইসবও তরকারি করব। তো যাই হোক, ওরুকে টিফিন দিয়ে দিয়েছিলাম, ও স্কুলে বেরিয়ে গেছে, আর আমি চলে এসেছি রান্না করতে। তো এই যে রান্না আমার হয়ে গেছে তরকারি, আর আলু ভাজা ছিল, আলু ভাজাটা আছে, ডাল আছে, আর এই তরকারি দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। মটরশুঁটি আলুর তরকারি টমেটো দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল। এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল দেখা হবে আবার।